আর ব্রাজিল করবো না, এখন আর্জেন্টিনা চলে যাবো। আজকে ঘোড়ার দুধ দিয়ে গোসল করে পবিত্র হয়ে আমি আর্জেন্টিনা চলে যাচ্ছি ভাই।
আমি আর ব্রাজিল করবো না, আমি আর্জেন্টিনায় যাবো।
এই গণেশ, জীবন ভর বাজিল করিস, বাজিল বাজিল। এই তুগারে তাপে দোকান ভরে বসতে পারিনি রে। আজ দেখছি সেভেন আপ খাতি খাতি রোড। হ্যাঁ, আজ কি হয় ও শোনাচ্ছান? হ্যাঁ, এই তুই আমাকে দেখাচ্ছিস কে রে? খাইতে দেখি এ আমার ভাব কি। এই বাজিল, এই এই বাজিল এখন খুললে ফেলি তোকে জাত করে ছেড়ে দেবো রে। কত বড় সাহস, আমার বার চোখ ঘুরিয়ে তাকায়। এই আমাকে চিনিস তুই? এই নিচে ভাই যা ঢালি আমার ভোল্টেজ নাকি? এই গণেশ দা, এই দিকা, এই তুগারে তাপে দোকান পাটে খেলা দেখার গতি নাই রে। হ্যাঁ, আমরা যদি হয় পঞ্চাশ জন, তোরা তিনজন, তাই ঠেলি ঠেলি আমাকে পার করে দিস না। আমরা বাজিল বাজিল, এই বাজিল সেভেন আপ কয়টা দিছাও এই ডোলের দিন মনে আছে? হ্যাঁ, এইবার দেখিস আমার হাতে মুগুর, আজকে তোগারে বাইরে, হ্যাঁ আমাকে আর্জেন্টিনারে নিয়ে আসবো। আরে তুই ঘাড় উঁচু করে কথা করছিস নাকি? তা আমাকে দেখাচ্ছিস কে? এই
আমি আর ব্রাজিল করবো না, আমি আর্জেন্টিনায় যাবো। আমি আর ব্রাজিল করবো না। ইস, এমন জোরে মারিছে।
এই আমার জার্সি ব্রাজিলের সেভেন আপের জার্সি আবার এন করেছে এন। হ্যাঁ, এই তোর এই বীর কোন মূল্য আছে রে? এটা সেভেন আপ, এটা চলবে না আর্জেন্টিনার, দেখেছিস? হ্যাঁ, তাতে আমি এখনো বলতেছি ভালো মতন। হ্যাঁ, এই যে মুঘুর, হ্যাঁ তুগারে নিয়ত করেছি এই ব্রাজিলে, কেবা করে আমাকে দলে আনা যায় সে আমি ভালো করেই জানি। ঠিক আছে, অত ভাবলিস নি। এই আমার কাছে ভাব কিছু রে, এই আমার কথা ভাবলে ভাব, তোর ভাব ছুটা ফেলবো রে। আরে আর বাজি তোরা করবো নাকি ঠিক করে গো? এ কথা কইস নি কে?
ওরে ভাই, আমি আর ব্রাজিল করবো লাই ভাই, আমি আর ব্রাজিল করবো লাই ভাই, আমি আর ব্রাজিল করবো না।
তো এই গণেশ, এই দিকে আয়। তোরা দুজনে শাস্তি আছে। হ্যাঁ,
কি শাস্তি?
তোর শাস্তি ঘোড়ার দুধ দিয়ে তোর গোসল করা লাগবে,
আমি তাই করবো ভাই, আমি আর ব্রাজিল করবো না।
ঠিক আছে? আরে তোরও শাস্তি আছে রে।
হ্যাঁ, কি? আর মারেন না, মারেন না,
হ্যাঁ, নাই মুগুরাত দেবো না রে।
আর মারেন না, আর মারেন না। আপনি যে শাস্তি দিবেন ওই শাস্তি আমি মাথা পাইতে নেবো।
ওরে সুদনের জড় সর গুরুদান দয়া করো। হ্যাঁ, এখন বুঝে যাও যে কি জ্বালাই মুগুরের তোর শাস্তি আছে। এই ঘোর সোজা হ। শুনেছিস তোর শাস্তি? এই আমাগারে ডিজিটাল রবি শঙ্কু তোর এই কান্দে তুলে এই ঘোড়ার দুধ দিয়ে গোসল করবি আর তুই চতুর সাইড দি এইভাবে এইভাবে করে ঘুরবি রে। হ্যাঁ,
হ্যাঁ
জোরে কা পারবো পারবো তো?
পারবো না। হ্যাঁ
এই রবি শঙ্কু ভাই, তুই এদিকে আয়, ঘোড়ার দুধটা নিয়ে আয়, তোর এই জুতা দিকে।
No, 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 no.
এই যে ঘোড়ার দুধ নিয়ে আইছি জাকির চান।
রে তোর মনে খুব আনন্দ পাইতেছে। হ্যাঁ,
আমি কেমনি লাগতেছি? আমি আর্জেন্টিনার করি, আর্জেন্টিনার।
এই তোরা রেডি হ, এই কিন্তু কাঁধে উঠবি আর তুই এই ঘোড়ার দুধ দিয়ে গোসল করবি আর চতুর সাইড দিয়ে এই রবি শঙ্কুকে নিয়েও ঘুরবে। কি হলে বড় শাস্তি, আর তোর শাস্তি ঘোড়ার দুধ দিয়ে গোসল করা। মাথায় যেন থাকে, দৌড় মারলে কিন্তু এই হাতেরও মুগু। এই লাশা লাগলে খুব আনন্দ পাচ্ছে। এই এই জায়গাটা দেখি দাও, কত সুন্দর করে দুধ রাইছি দাও তোমার।
No, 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 no.
এই তোর কান তুমি কয়া লাগবে রে, দে কাকমানা দে। এই দাও,
হুম, বিদেশের গন্ধ মুলুকে এসেছে, মুলুকে এসে পেতেছে।
এই পেদেছে না পেদেছে তোর লিয়ার কথা দিলে তো দে মাথা শালা।
No, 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 no.
এই তো তোর সাইড দিয়ে ঘুরবি। আরে তোর এখানে থাকা লাগবে না, দে ওর বানো নিজে ঢেলে নিবি রে, তুই যা যা।
আবার লিক করবো,
এই ঘুর।
আবার করবো। লাগলে জীবন আর বাসন করবো না রে।
আর ব্রাজিল করবো না, এখন আর্জেন্টিনা চলে যাবো। আজকে ঘোড়ার দুধ দিয়ে গোসল করে পবিত্র হয়ে আমি আর্জেন্টিনা চলে যাচ্ছি ভাই।
কি আনন্দ, কি আনন্দ রে।
কর কর, কি আনন্দ। এ জোরে জোরে ঘোর, বহুত খাটাখাটনি করছিস।
আর বাঁচে থাকলে জীবন আর বাতিল করবো না।
বুঝেছাও?
আল্লাহ
আর্জেন্টিনার করবো তাও মনে শান্তি পাবো।
আর্জেন্টিনা করবো, আপনার দলে লেন আমাকে।
আমাদের আবার পরবেশ খেলা দিস আবার।
আয়ো মা।
রে
না
রে, তোকে কিন্তু ঘোড়া দুধ গোসল করাতে পারে। হ্যাঁ, খুব শিয়ানা হয়ে যাও।
ও ভাই, হ্যাঁ তুমি যা কবে ভাই, আমি শপথ গ্রহণ করে তাই মানি নেবো।
হ্যাঁ, এখন শপথ গ্রহণ কঠিন, শপথ গ্রহণ করা দরকার।
তাই মানি
এই দোস্ত আয় তো, এখানে একটু কঠিন ভাবে শপথ গ্রহণ করে দে তো, যাতে আর জীবনে বাজিলে না যা।
ঠিক আছে, শপথ গ্রহণ গোসল করেছে না?
রাত দুধ দিয়ে গোসল করাইছে রে,
ঘুরছে না? ঠিক আছে, শপথ গ্রহণ।
তাহলে ভাই শপথ গ্রহণ তো ভাই যাবেনি, গেঞ্জিটা শোনাচ্ছান খোলো।
No, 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 no.
শপথ গ্রহণ
হ্যাঁ, শপথ গ্রহণ করিতেছি।
এদিকে। হ্যাঁ,
আমি শপথ গ্রহণ করতেছি।
আমার দাদার ছিল জমিদারি,
আমার দাদার ছিল জমিদারি,
আমার বাপেরও ছিল জমিদারি,
আমার বাপেরও ছিল জমিদারি,
তাই নিয়ে আমরাও করেছি জমিদারি,
তাই নিয়ে আমরাও করছি জমিদারি।
আর্জেন্টিনা বারবার নিচে কাপ,
আর্জেন্টিনা বারবার নিচে কাপ,
আমরা খাইছি সেভেন আপ,
আমরা খাইছি সেভেন আপ।
শপথ
শপথ গ্রহণ করতেছি যে আর কোনোদিন আর কোনোদিন বাতিল করব না, সেভেন আপও খাবো না।
আর কোনোদিন আমরা বাজিল করব না, সেভেন আপও খাবো না, এই মর্মে আজকে কথা দিলাম,
এই মর্মে আজকে কথা দিলাম।
ঠিক আছে, তাহলে ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, জীবন করব
জীবন করার মতন বাদ, কান ধর, ঘুরে সোজা আর্জেন্টিনা আর্জেন্টিনা করতে করতে বাড়ি বলে যা। ঠিক আছে?
Argentina, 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 Argentina.